তামিম ভাই কি রাত্রে খাওয়া দাওয়া করছেন? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথায় আছেন সবাই দ্রুত চলে আসেন, সবাই দ্রুত লাইভে চলে আসেন। জি ভাই, ভালোই চলতেছে। আজকে আপনি একাই? আজকে আপনি একাই না, দুইজনে আসছিলাম, হয়তোবা ওনার কোনো সমস্যা ছিল এই জন্য চলে গেছে।
চইলা আসছি এখন। আসসালামু আলাইকুম।
কোথায় গেছিলেন আপনি?
এই যে বাড়িতে।
ভাই ভূমিকম্পের কি অবস্থা? এই তো ভাই একটু এইদিকে খারাপ, কিন্তু ওই যে ঢাকার ভিতরে তো খারাপ অবস্থা।
কি হয়েছে, ভূমিকম্প আসছে?
হ্যাঁ, ভূমিকম্প আসছে। আজকে ভূমিকম্প হয়েছে, আপনি জানেন না?
কখন?
না আপনাদের এখানে?
আমাদের এখানে তো হয় নাই।
<clears throat> আলহামদুলিল্লাহ ভালো আছে। এম আর বিপুল ভাই, কেমন আছেন আপনি? বিপুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই যারা যুক্ত হয়েছেন অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। ভাইয়া কি খবর আপনার? এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার কি খবর বিপুল ভাই, কেমন আছেন আপনি? রাত্রে কি খাওয়া দাওয়া করছেন? সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর পারলে সবাই লাইভটা হাইলাইট করে দিবেন। তামিম ভাই, বিপুল ভাই, আপনারা যেহেতু প্রতিদিন আসেন, একটু লাইভটা মনে করেন হাইলাইট করে দিবেন সবাই, যাতে মানুষের কাছে পৌঁছায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর আজকে একটু আড্ডা দিব, বেশিক্ষণ দিব না, মানে শরীর বেশি ভালো না তো এই জন্য, তারপরেও আসলাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খাওয়া দাওয়া করছি। যাই হোক আলহামদুলিল্লাহ ভালো। ওকে ভাইয়া, সবাই একটু আহ লাইভটা হাইলাইট করে দেই। আর তার পাশাপাশি দুইজন লোকই আছে, কারে কম কর মতো কোনো লোক নাই।
কেমন আছেন আপনি? বলেন।
ভাইয়া আমার সেই গানটা, বিপুল ভাই গানটার কথা বলছিল। ও, কাকে বললেন কেমন আছেন?
আপনাকে।
ও, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো খারাপের মাঝে মাঝে, বেশি ভালো না খারাপও না।
বিপুল ভাই আজকে গানটা বলবে, সমস্যা নাই, আপনার গানটা খুঁজে পাওয়া গেছে, হয়তোবা আজকে ইয়ে করে আনছে। সবাই একটু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। এই দুই দিন থেকে কেন জানি কেউ আসেই না।